হ্যালো বন্ধুরা, welcome to my channel A Delicious Taste.
আজ রান্না করতে ভালোই লাগছিল না,
তাই এই রেসিপিটা বানিয়ে নিলাম। এই রেসিপিটা অল্প টাইমে হয়ে যায়। আমার বরমশাই এই রেসিপিটা খেতে ভালোবাসে। মাঝে মাঝে দুপুরে এই রকম রেসিপি থাকলে খারাপ হয় না। আর এই রেসিপিটা সঙ্গে যদি থাকে ডাল, তাহলে তো জমেই যায়। আপনারা একদিন খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা অল্প কিছু উপকরণ দিয়েই বানানো হয়। দেখে নিন কিভাবে বানাচ্ছি। কড়াই গরম করে নিয়ে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এদিকে আমি বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি।
আপনারাও এই রকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। তেল গরম হয়ে গেলে বেসনের বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন।
বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
বড়া ভাজার পর তেল যদি একটু বেশি থাকে তাহলে তেল একটু তুলে নেবেন। আমি এখন একটু তেল তুলে নিচ্ছি।
আর ওই তেলেই অল্প পাঁচফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে
পেঁয়াজগুলো একটু ভেজে নেবেন।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে আলুগুলো আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে কেটে নেবেন। অল্প নাড়াচাড়া করে আর অল্প একটু লবণ দিয়ে
আলু পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেবেন।
আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব। লো করে দিয়ে পেঁয়াজ আলুগুলো ভাজতে দিচ্ছি। আর ভাজতে ভাজতেই এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করতে অল্প একটু সর্ষে, দুটো লঙ্কা আর অল্প লবণ দিচ্ছি, দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমি এখানে লবণ দিয়েছি কারণ অনেক সময় কি হয়, সর্ষেতে একটু তিতকুটে ভাব হয়ে যায়, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তিতকুটে ভাব না থাকে। এদিকে আমার আলু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এখন মশলা পেস্টটা দিয়ে
হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। কিছুক্ষণ কষে নিতে হবে। আর কষতে কষতে দেখবেন শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তখন আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই মতো জল দেবেন, তার থেকে একটু বেশিই দেবেন, কারণ বড়াতে জল অনেকটা টেনে নেয়। আর একটু ভালো করে ফুটিয়ে নেবেন, 2-3 মিনিটের মতন ফুটিয়ে নেবেন। ফুটে গেলে
ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবেন। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। 2-3 মিনিটের মতন ফুটিয়ে নেবেন এবং ভালো করে ফুটে গেলে একটু নাড়াচাড়া করে নেবেন। একটু ঘন হয়ে এলেই নামিয়ে ফেলুন। গ্রেভি একটু বেশি রাখবেন, বড়াগুলো একটু সোক করবে।
রেডি বেসন বড়ার ঝাল।
5 মিনিট পর দেখুন বড়া কতটা সোক করে নিয়েছে।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।